ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি, বহু মানুষ খুব ধীরে হলেও আর্থিক সংকট কমাতে যা নয় তাই করতে গিয়ে নিজের শখ ও স্বপ্ন থেকে দূরে সরে যেতে। এতে করে উপস্থিত আর্থিক সংকট কমলে কী হবে, উত্তরোত্তর আর্থিক সংকট বা চাহিদায় আটকে পড়ায় সিংহভাগ শখ ও স্বপ্নের অস্তিত্ব হারিয়ে যেতে খুব বেশি সময় লাগে না। এরকম পরিস্থিতিতে ওই সকল মানুষ অর্থকে নয়, অর্থই তাদের নিয়ন্ত্রণ করে। কেননা ভালো লাগুক বা না লাগুক, পছন্দ হোক বা না হোক, সেই কাজ চালিয়ে যেতে থাকেন। অভিজ্ঞতা ও উপলব্ধি থেকে মনে হয় এটি তাদের মানসিক দুর্বলতা, যা থেকে আজ এই মুহূর্তে বেরোনোর চেষ্টায় সম্ভাব্য সকল কিছু করতে একটি পদক্ষেপ কার্যকর না হলে আরেকটি পদক্ষেপ, সেটি কার্যকর না হলে আরেকটি পদক্ষেপের ধারাবাহিকতা বজায় রাখতে না পারলে সারাটা জীবন হয়তো আর্থিক সংকটের বেড়াজাল থেকে বেরোতে পারবেন না। সেই সাথে সিংহভাগ শখ ও স্বপ্নের অকাল মৃত্যু হবেই।